ভাগাভাগি করে সবাইকে দিতেও সুবিধা হবে। ডক্টর দেখা বের হলাম,
একটু দোকানে আসছি, ফ্রেশ ধনিয়া পাতা নিবো ভাবছি, বাট এটা ভালোই হবে, এটা একবার নিচ্ছিলাম, আসি সার্ভ করে আসি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা vlog দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক সুন্দর রোদ দেখলাম। ইংল্যান্ডে তো এখন মানে সামার চলে যাওয়ার অবস্থা, মানে আমরা তো ভাবছিলাম চলেই গেছে, মাঝখানে এত বৃষ্টি শুরু হয়েছে, বাট এখন আবার একটু রোদ দেখা যাচ্ছে। তো সকাল সকাল রোদ দেখে আমি তো খুশি হয়ে গেছি। অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে ফেলছি, কাপড় চোপড়গুলো আগেও ধুইছি, তবে আজকে সকালবেলায় রোদ দেখার পরে আরও যা ছিল সেগুলোও দিয়ে দিছি। অথচ আমার কাপড় ধুতে ধুতে রোদ চলে গেছে। রোদ কিন্তু এখনো আছে, কিন্তু ওই যে দূরে মানে আমাদের গার্ডেনে যে রোদটা পড়তো ওইটা সরে গেছে আর কি। এখন কি করব, এখানে এখন কাপড় রোদ্রে দিয়ে দিছি, কারণ কিছু করার নাই। এখন ঘরে আর কোনো জায়গা নাই, ঘরে একদম কাপড় চোপড় রোদ্রে দিয়ে পুরো ভরা। এই জন্য আমি হচ্ছে বাইরে মেলে দিছি। কি আর করার, এখন আপাতত কাপড়টা মানে কাপড়ের যে পানিটা আছে সেটা শুকাক, তারপরে হচ্ছে ঘরে নিয়ে যাবনি। যাই হোক, সবাই তো বাংলাদেশ থেকে আসলো, গতকালকে দেখলেন। আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো যে ওরা কি কি আনছে বাংলাদেশ থেকে। বেশিরভাগ হচ্ছে কাঁচা শাকসবজি আনছে, যেগুলো হচ্ছে কালকে রাত্রে বের করে রাখা হয়েছে, বাট এখন হচ্ছে ভাগাভাগি করব, কারণ অনেককে দেওয়ার আছে, সেগুলো দিতে হবে, একটু কমাতে হবে, তা নাহলে সবজি তো নষ্ট হয়ে যাবে। তো যাই সেগুলো একটু গুছ করি আর আপনাদেরকেও দেখাই কি কি নিয়ে আসছে। আমি সবজিগুলোকে হচ্ছে আগে পাটি বিছিয়ে তার উপরে রেখে নিচ্ছি। আমি এখানে বসেই হচ্ছে সবগুলো সবজি গুছ করব। তবে তার আগে একটু আম আনছে, সেই আমটা খেয়ে নেই। আম খেয়ে এনার্জি বাড়ায় তারপর কাজ করব। এই আমগুলো কিন্তু দেখতে সুন্দরই লাগতেছে, বাংলাদেশের থেকে আনা আম, যদিও এখানে আম পাওয়া যায়, তাও বাংলাদেশি বলে কথা। না খান মা,
খাও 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 তোমরা।
আম খাও।
হুম হুম।
এখানে একটা পিঠা আছে, এটাকে আমরা বরিশালে হচ্ছে পাকন পিঠা বলি, তবে এটা হচ্ছে নারিকেল দিয়ে করা বিস্কিটের মতো, আনতে আনতে ভেঙে গেছে, বাট তারপরও মজা। আর এই যে কাটা পিঠা আছে, এটা হচ্ছে ভিতরে মাংস দেওয়া, এটা হচ্ছে একটু তেলে ভাজলে তারপরে হচ্ছে খেতে মজা হবে। এটা হচ্ছে গুড়, এটা কিন্তু হচ্ছে একদম লিকুইড ছিল, বাট এটা যেহেতু ফ্রিজে ফ্রোজেন করে রাখছে সেই জন্য এখন এরকম, পরে লিকুইড হয়ে যাবে। আর এটা হচ্ছে বাবুর্চির হাতে করা জর্দা, এটা হচ্ছে আমাদের বাসায় বাবুর্চি এনে জর্দা করা হয়েছিল, সবাই জর্দা পছন্দ করে সেই জন্য সেখান থেকে একটু নিয়ে আসছে। আর এটা তো খাওয়ার জন্য আমি অস্থির হয়ে আছি, আগে একটু চামচ দিয়ে খেয়ে নেই তারপরে। আর এটা একটু গরম করলে আরও বেশি মজা লাগবে, চুলা একটু জাল করে নিলে, তো ওটা আমি একটু পরে করছি। এখন আমি সবজিগুলোকে অনেকগুলো বোলের মধ্যে ঢেলে নিছি, এতে করে দেখতেও সুবিধা আর হচ্ছে ভাগাভাগি করে সবাইকে দিতেও সুবিধা হবে। এত সবজি তো আমরা একসাথে খেয়ে শেষ করতে পারবো না। আর বাংলাদেশ থেকে আমরা শাকসবজি, ফল টল এগুলোই সবাইকে একে অপরকে দেই। এখানে দেখতে পাচ্ছেন গোল একটা বেগুন আছে, অনেক ফ্রেশ সব কিছু। এখানে কাঁচা কলা, এটা হচ্ছে কাঁকরোল, তারপরে এখানে আছে ঢেঁড়স, এটাকে অনেকেই হচ্ছে বলে থাকেন ভেন্ডি।
এটা হচ্ছে পেয়ারা, সেই সাথে সিম আছে। সিমটা একটু লম্বা লম্বা সিম, সিমটা দেখে অনেক মজা মনে হইতেছে। কাঁচামরিচ, এখানে অনেকগুলো কাঁচামরিচ আছে। আর এটা হচ্ছে লম্বা বেগুন, এটা আমার শাশুড়ির খুব পছন্দ। এটা হচ্ছে কদবেল, কদবেল আমার পছন্দ, আমরা সবাই হচ্ছে এটা বানিয়ে খাবো। আর এটা হচ্ছে একটা শসা, এটা হচ্ছে তরকারির মতো করে খাওয়া যাবে। এই শসাটা দিয়েছে আমাদের আরেকটা আন্টি, যে আমাদের জামা কাপড় বানিয়ে দেয় সবসময় বাংলাদেশে। আন্টিকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের গত বছর বাদাম দিয়ে দিয়েছিলেন, আবার এবার শসা। এছাড়া আনা হয়েছে কাঁকরোল এবং পেয়ারা। এরপর কয়েকটা আন্টিদের বাসায় সবজিগুলোকে ভাগাভাগি করে যা দেওয়ার দিয়ে দিব, বাকিটা হচ্ছে আমরা ফ্রিজে রেখে দিব। আর আজকে তো রান্না করতে হবে না, তো আমরা কালকে রান্না করবো ইনশাল্লাহ এগুলো। এদিকে আমার একটা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো ভাবলাম আমি তাড়াতাড়ি করে অ্যাপয়েন্টমেন্টটা সেরে তারপরে বাসায় যাই। বাসায় তো বেবিকে রেখে আসছি, তো এখন হচ্ছে তাড়াতাড়ি করে আসা যাওয়া করা যায়, সমস্যা হয় না। সেই সাথে যাওয়ার পথে হচ্ছে কিছু বাজার করে নিয়ে যাব। আগে একটু ডক্টর দেখিয়ে নেই। ওয়েট করতেছি, ডাক্তার ডাকলে তারপর যাব।
ডক্টর দেখা বের হলাম, এখন আমার ওষুধ দিছে ফার্মাসিতে। ফার্মাসি একদম কাছেই, এখন আমি ওখানে যাব আর আমার ওষুধটা নিয়ে আসবো।
ফার্মাসিতে বসছি। এখানে হচ্ছে ফার্মাসিতে আসলে প্রেসক্রিপশন হাতে দেওয়া হয় না, ডক্টরের কাছ থেকে হচ্ছে একদম সরাসরি এই ফার্মাসিতে পাঠায় দেয়। আর শুধু এখানে এসে আমার নাম আর জন্ম তারিখ বললেই হচ্ছে ওরা ওষুধ দিয়ে দিতে পারে। অনেক ইজি, বাট একটু সময় লাগে, বসে থাকতে হয়, বসে থাকতে হয় একটু <laughs> 5-10 মিনিট লেগে যায় অনেক সময়। তা আমি বসে আছি এখন, ওরা আমার ওষুধটা দিলে আমি বাজার করতে চলে যাব। একটু দোকানে আসছি, ফ্রেশ ধনিয়া পাতা নিব ভাবছি, বাট কেমন জানো এটা একটু ঠিক আছে, আর একটা নেই, একটাও পছন্দ হইতেছে না, আর লুতোপুতো হয়ে গেছে কেমন যেন। ওকে, এটাই নেই, দুইটা নিতে চাইছিলাম আর কি।
বাংলাদেশ থেকে সবজি টবজি আনছে, ওই সবজিগুলো খাওয়ার জন্য হচ্ছে মাছ নাই বাসায়, তো এই জন্য ভাবলাম একটু মাছ নিয়ে যাই, দেখি কি মাছ আছে সেটা বুঝা।
ফ্রিজে মাছ, চিংড়ি মাছ লাগবে, আর দেখি কি আছে। বড় কই মাছ, মোটামুটি এইটাই বড় সাইজ, এটা হচ্ছে এক প্যাকেট নিব। চিংড়ি মাছ আমি যেটা খুঁজতেছি ওটা নাই, তবে অন্য একটা আছে, ওটাও খারাপ না, মানে এই তরকারি দিয়ে খাওয়ার জন্য। অন্য চিংড়ি আছে আরও, এটা খারাপ না, এটা ভালোই হবে, এটা একবার নিচ্ছিলাম।
আর হচ্ছে এই যে এই পাঙ্গাস মাছটা নিব। এই যে বাসায় চলে আসছি। এই মাছ হচ্ছে 3 রকমের মাছ, তারপরে দুধ, এখানে দুটো দুধ আছে, সেই সাথে দুটো চিনি, ধনিয়া পাতা, আর এখানে দুটো চিপস আনছি, প্রন ক্র্যাকার্স, এটা মার পছন্দ, অ্যান্ড this biscuit. হচ্ছে আমার টুকটাক বাজার। জর্দা আনছে দেশের থেকে, এটা বাবুর্চির হাতে করা জর্দা। এটা শুধুমাত্র তাদেরকে প্লেনে খাওয়ার জন্য দিছে, বাট তারা হচ্ছে খায় নাই, তো সেই সুযোগে আমি এখন খেতে পারবো, আমার তো পছন্দ। এটা একটু গরম করে নিলাম। এখানে হচ্ছে মিল্ক কেক বানানো হয়েছে, এটাকে সুন্দর করে ফিনিশিং করতেই সময় পাই নাই, তো এখন একদম এলোমেলো ওই অবস্থাতেই দিতেছি। এনিওয়ে খাইতে পারলেই হয়েছে, মানে খাইতে মজা লাগলেই হয়েছে। ক্রিম কেক, মিল্ক কেক এগুলো দিয়ে আসি, সার্ভ করে আসি। এদিকে ভাবছিলাম আজকে কোনো রান্নাবান্না করব না, কারণ তরকারি আছে অনেক, বাট মা বলতেছে আমাদেরকে একটু ফ্রেশ তরকারি রান্না করে খাওয়াবে, অনেকদিন পর বাংলাদেশি সবজি। তো মা হচ্ছে ওই কই মাছটা যে আনছিলাম ওইটা কেটে নিতেছে। মাছটা কাটা থাকে না খুব ভালো করে, এই জন্য ভালো করে কেটে ধুয়ে নিতে হয়। আর সিমটাও কিন্তু কেটে নিয়েছে। এখন মাই হচ্ছে রান্নাবান্না করবে, আর আমি হচ্ছে পিছনে পিছনে ঘুরঘুর করে শুধু ভিডিও করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আমার তো একটা মেয়ে আছে, তাকেও রাখতে হয়। দেখেন তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছে না, অনেক লোভনীয় আর অনেক মজাও হয়েছে। আমি কিন্তু অলরেডি খেয়েই এই ভিডিওটা আপলোড করছি।
শুরু করি। চলেন আর আপুরা ভাইয়ারা, তাহলে আসেন বেলা বলে চলে যাই, আমি কুদুর খাই।
এদিকে vlog এ অন্য মানুষকে আম খেতে দেখে আমাদেরও আম খেতে ইচ্ছে করলো, তো আমি আম আর পেয়ারা কেটে নিলাম। এগুলো খেয়ে ফেলতে হবে তাড়াতাড়ি, তা না হলে তো এমনিতেও নষ্ট হয়ে যাবে। তো মজা করে একটু খেয়ে নেই সবাই। এই তো দিন চলে গেল টুকিটাকি করতে করতেই। আজকে আপনাদেরকে সব দেখানো হয়নি বাংলাদেশ থেকে কি কি আনছে। মোস্টলি হচ্ছে কি সবজি মানে ফল ফ্রুট এগুলো একটু দেখালাম, তার কারণ এগুলো হচ্ছে নষ্ট হয়ে যাবে, তো এগুলো আগে আগে বের করা হয়েছে। আর বাকি তেমন কিছু না, মানে কাপড় চোপড়, তারপর হচ্ছে মানে আমাদের সবার জন্য কাপড় চোপড় আনা হয়েছে। আগে বেশিরভাগ যখন ভিয়েনাতে থাকা হতো তখন কাপড় চোপড়ই শুধু আনা হতো, এই সবজি আনার জায়গা থাকতো না, কারণ ভিয়েনাতে বাঙালি কাপড় চোপড় পাওয়া যেত না। আর ইংল্যান্ডে হচ্ছে অনেক রকমের বাংলাদেশি মানে ইন্ডিয়ান, পাকিস্তানি যাই বলেন, অনেক কাপড় চোপড় আছে ইংল্যান্ডে। তো এখান থেকে আমরা কিনতে পারি। এজন্য মানে বাংলাদেশ থেকে কাপড় চোপড়ের পরিমাণ একটু কমিয়ে এই সবজি ফল এগুলো আনা হয়। তা না হলে আগে অন্য কিছু আনা হতো। এখন জায়গা বুঝে চাহিদা বুঝে কিন্তু জিনিসও বদলেছে। কাঁচা বাজারগুলো আজকে দেখায় দিলাম। আর কাপড় চোপড় তো তেমন কিছু দেখানো নয়, আমাদের সবার জন্য কাপড় চোপড় নিয়ে আসছে। আমার জন্য সালোয়ার কামিজ, আমার হাজব্যান্ডের জন্য পাঞ্জাবি, আমার মেয়ের জন্য তো আনছি, ওটা নিয়ে আরেকটা আলাদা ভিডিও করতে হবে, কারণ আমার মেয়ের জন্যই পুরা মানে একটা লাগেজ ভরে গেছে। সবাই গিফটও দিছে, মাও কিনে আনছে অনেক কিছু, তো দেখা গেছে অনেক কিছু হয়ে গেছে। ওইটা আমি আরেকটা ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ, কারণ আজকে তো ওটা বের করি নাই, ইনশাল্লাহ কালকে শেয়ার করতে চেষ্টা করব, কালকে যদি বের করা হয়। মানে বের করছি তবে ওইভাবে আর কি খোলা হয় নাই, আর যে ভিডিও করব সেই রকম সময়ও পাইনি। তো ভাবলাম যে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিবনি। সেই সাথে একটা রুটি মেকার আনা হয়েছে, ওইটা আপনাদেরকে দেখাবো যে রুটি মেকার আসলে আমি কখনো ইউজ করি নাই, দেখি এবার প্রথমবার ইউজ করে কেমন লাগে। আর যেগুলো দেখানো হয়নি সেগুলো ইনশাল্লাহ কালকে পরশুর মধ্যেই যত সম্ভব দেখিয়ে দিব, কারণ লাগেজ তো খুলতে হবে অনেকগুলো, যেহেতু লাগেজ তো একবারে খোলা হচ্ছে না আসলে, মানে অন্যান্য কাজকর্মও তো থাকে, তো এই জন্য একটু সময় নিয়ে নিয়েই সব কিছু করছি। আজকে বিদায় নিয়ে নিচ্ছি, কারণ রাত হয়ে গেছে, শুয়ে পড়তে হবে। সবাই খুব ভালো থাকবে, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।